হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের আমার ব্লগটি হচ্ছে খুব স্পেশাল, বাংলাদেশ ফেস্টিভ্যাল লন্ডনে। আজকে আমরা মেলায় গিয়েছিলাম এবং বাংলাদেশ থেকে অনেক অনেক সব ফেভারিট শিল্পীরা চলে আসছে। পুরো ভিডিওটি আমার সঙ্গে দেখবেন। আজকের ভিডিওতে আমার ব্লগে কে নেই, বাংলাদেশের গুরু জেমস, তৌহিদ আফ্রিদি ব্লগার, ইউটিউবার, এবং হচ্ছে Pritam the most popular now singer, তারপরে অনেক অনেক শিল্পী, লন্ডন অনেক শিল্পী। তো আজকে আমার সঙ্গে পুরো ভিডিওটা দেখবেন এবং আমরা মেলাতে কি কি এনজয় করলাম সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো এই ভিডিওতে। তো যাওয়ার পরে, মাঠে যাওয়ার পরে আদ্রিয়ার আবদার, সে একটা খেলনা কিনবে এবং খেলনাটা না কিনা পর্যন্ত তার এই ঘ্যান ঘ্যান প্যান প্যান চলতেই থাকবে। তাই আমাদের নিজের বিনোদনের শান্তির জন্য তাকে এই খেলনাটা কিনে দেওয়া হলো। সেটা বেশিক্ষণ খেলবে না, বাসায় গিয়ে ফেলে দিবে। তারপরও তাকে সন্তুষ্ট করার জন্য এই গিটারটা কিনে দেওয়া। তারপরে আদ্রিকের আবার বায়না শুরু হলো, সে এখন বোবা খাবে। তো তাদের দুজনকে ব্রেন ঠান্ডা করে তখন এখন আমরা মেলার দিকে যাচ্ছি। আর মেলাতে গিয়ে তো হাঁটবো, ঘুরবো, স্টল দেখবো। আর মেলাতে আজকে অনেক এনজয় করেছি, পুরো ফুল ভিডিওটা আমার সঙ্গে দেখবেন। জেমসের গান, প্রীতমের গান, তৌহিদ আফ্রিদির পারফরমেন্স, জায়েদ খানের ডিগবাজি, আমাদের মোস্ট পপুলার সবার জায়েদখান, তার ডিগবাজি দেখার জন্য দুই দিন ব্যাপী প্রোগ্রাম হয়েছে এবং সবাই দুই দিন ব্যাপী গিয়েছে। তো আমার সঙ্গে আজকে দেখতে থাকবে, পুরো ভিডিওটা আমি আনকেট রেখেছি, প্রত্যেকটা জিনিস আপনাদের সঙ্গে আমি শেয়ার করব বলে। তো এখন তো আমরা ব্যাক স্টেজে গান হচ্ছে খুবই ধুমসে, আমরা গানের সঙ্গে পারফরমেন্স করছি। আর প্রায় বারো দিন পরে শোয়েব বাসা থেকে বের হয়েছে, যেহেতু শোয়েব একটু সিক ছিল, তাই ওকে রিফ্রেশ করার জন্য আমি জোর করেই নিয়ে গেলাম, চলো মাঠে যাই। আর এটা কিন্তু ছিল টিকিটের, এরকম না সব মেলা যেমন ওপেন টিকিট থাকে, ফ্রি টিকিট, এইটা যেমন টিকিট কিনে তারপরে এন্ট্রি করতে হয়েছে আমাদের। তো পার পার্সন আপনার টোয়েন্টি পাউন্ড করেছিল প্রথমে, তারপর টেন পাউন্ড করে, আর ফ্যামিলি ছিল ফিফটি পাউন্ডের। তো আমরা যেহেতু ফুল ফ্যামিলি গিয়েছি, তো ফিফটি পাউন্ডের টিকিট আমরা কিনে তারপর গিয়েছি। আর এখন আমি স্টলে চলে আসছি, হেরিটেজ বাংলার স্টলে। বাঙালিয়ানা কি জিনিস নেই আপনি এখানে পাবেন। ওদের স্টলটা গ্রিন স্ট্রিটে আছে ওদের শপটা, এবং প্রতিবার মেলাতে ওদের স্টল থাকে এবং প্রচুর পরিমাণে ভিড় থাকে। বাঙালির ঐতিহ্যের যত জিনিসপত্র আছে সব কিছু এখানে পাওয়া যায়। তো গ্রিন স্ট্রিটে ওদের পার্মানেন্ট দোকান আছে, ওখানে গিয়েও আপনারা এগুলো কেনাকাটা করতে পারবেন। তো ঢুকেই আমার তো এগুলো দেখে ভিডিও করার জন্য একদম মন ছটফট করছিল, সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি ভিডিও করে নিলাম।
আর এই হচ্ছে হেরিটেজ বাংলার ওনার, তো ও হচ্ছে আমাদের ছোট বোন, ওকে নিয়ে একটু ভিডিও করছিলাম, সব দুষ্টামি করছিলাম। তো ওর স্টলটা ঘুরে দেখার পরে তারপর আমরা চলে গিয়েছিলাম আমার আরেকটা ফ্রেন্ডের ফেন্তি ফ্যাশনের ওর স্টলে ঘুরে দেখার জন্য। ওর স্টলে গিয়ে তারপর আদ্রিক আদ্রিয়াকে একটু রেখে আমরা আবার চলে গিয়েছিলাম মেইন স্টেজের সামনে আর ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা একটু আগেই গিয়েছিলাম মেলাটা একটু ঘুরে টুরে দেখবো, ভিডিও করব আর এনজয় করব। তো দুপুর থেকে মেলাটা শুরু হয়েছে, আমরা বিকেলবেলা গিয়েছিলাম। আর যাওয়ার পরেই দেখেন স্টেজে কিন্তু গান শুরু হয়ে গিয়েছে।
তোমাকে যে আমি ভালোবাসি।
তো স্টলে একটু গান টান শুনে এখন আবার চলে আসছি স্টলগুলো একটু পরিদর্শন করার জন্য। তো দেখতেই পাচ্ছেন সবাই কেনাকাটা করছে, ঘোরাঘুরি করছে এবং মেলাতে গেলে যেটা হয় সবার সঙ্গে দেখা হয়, আড্ডা, গল্প, খাওয়া দাওয়া। তো আমাদের ফ্রেন্ডরা সবাই আসছে, সবার সঙ্গে এক এক করে দেখা হবে। আমি আপনাদের সঙ্গে দেখাবো আজকে কি কি খাওয়া দাওয়া করলাম, কার কার সঙ্গে দেখা হলো এবং পুরো ভিডিওটা আপনারা যদি দেখেন খুবই এনজয় করবেন। আর জায়েদখানের ডিগবাজি তো আপনারা দেখবেনই, সেটা বললাম। আর এই যে আমি একটু পোস্ট পাস করে নিচ্ছি, একটু ভিডিও করছি রিলস বানানোর জন্য। আর এই তো এখন দেখা হয়ে গেল আমাদের আন্টির সঙ্গে এবং তানাবাবুর সঙ্গে। আর আন্টি হচ্ছে আপনারা সবাই চিনেন তাকে কম বেশি, আমাদের বাংলাদেশের সবচেয়ে ফেমাস এবং লন্ডনের ফেমাস ইউটিউবার শাওন ভাইয়ের মার সঙ্গে। আর উনি হচ্ছেন আমাদের পুরান ঢাকার, শোয়েবের পুরান ঢাকার। তো শোয়েব ওনার সঙ্গে গল্প করছিল, তো সবাই মিলে কথা বলছিলাম, আড্ডা দিচ্ছিলাম, খুবই ভালো লাগছিল মেলাতে গেলে এই আর কি।
তার ওয়াইফের জন্য এত রেসপেক্ট আপনারা না, গার্লফ্রেন্ডের জন্য না, এত রেসপেক্ট আপনাদের প্রতি থেকে আমরা দেশকে এত রেসপেক্ট করতে পারি না, কিন্তু আপনারা লন্ডনে থেকে বাংলাদেশকে যেই পরিমাণ ভালোবাসা দেন, যেই পরিমাণ রেসপেক্ট দেন, এটা আসলে অনেক বড় ব্যাপার।
আর এই যে এখন তৌহিদ আফ্রিদি স্টেজে চলে আসছে।
সো আমি আসলে দুই তিনজন আমি আসছি একটু আপনাদের সাথে গল্প করার জন্য, একটু ব্লগ করার।
আর এই তো এখন কলি, লিটন ভাই সবাই চলে আসছে, ওদের সঙ্গে কুশল বিনিময় করছি, হাই হ্যালো করছি। আদ্রিক তার বন্ধুকে পেয়ে গেছে, এই যে লিহা।
পাওয়ার কি লন্ডনে, এটা আমি নিজের চোখে দেখছি। ও মাই গড, আপনার কিছু হোক, আপনার কিছু হোক, সিলেটি মানুষ কিছু হইতে দিবেন আপনার। The power of Sylhet is amazing, man.
এই তো দুই দোস্ত মিলে এখন আনন্দ করছি, হাসাহাসি করছি, ছবি তুলছি। এই হচ্ছে মেলার বিশেষ একটা আনন্দ। তারপর আমাদের ভাবির সঙ্গে দেখা হয়ে গেল, কালাম ভাবির সঙ্গে। আমরা একসঙ্গে অনেকটা সময় মেলাতে ছিলাম। এই তো কালাম ভাই, এরা সবাই মিলে এই যে আমাদেরকে কলি আবার মুড়ি ভর্তা খাইয়েছিল, সেই মুড়ি খাচ্ছিলাম সবাই মিলে এবং আড্ডা দিচ্ছিলাম। মুড়ি ভর্তা, চা, ফুচকা সব কিছু একসঙ্গে খাওয়া দাওয়া, সবার সঙ্গে দেখা, হইচই করা, এই হচ্ছে মেলার আনন্দ।
আমার তো নাই, সব দেখা।
বকুল ভাই ঘুরেন।
আজকে ফেস্টিভ্যালে আসেন যারা আসেন নাই, অনেক মজা করার জন্য আসেন লোক। আপনার ধন্যবাদ আমার সাক্ষাৎ করার জন্য। এই আবহাওয়া টিভিতে আজকে ওয়েদারের তেমন অবস্থা ভালো না, এরপরে যারা আসেন নাই চলে আসেন, একটু পরে ওয়েদার ভালো হয়ে যাবে, কারণ আবহাওয়া টিভি আসছে।
নাও বান্না নাও, আরেকটা আছে, নাও নাও না, আরে সবাই মিলেমিশে।
এখন আবার কালাম ভাবি আমাদেরকে ফুচকা খাওয়াচ্ছে। আদ্রিক আদ্রিয়াকে বিরিয়ানি কিনে দিলাম। আদ্রিয়ার ক্ষুধা লেগেছে, সে বলছিল একটু বিরিয়ানি খাবে, তাকে ড্রিঙ্কস, পানি এগুলো সব কিনে দিলাম। এই তো দেখা হয়ে গেল আমাদের জেসিকার সঙ্গে। আর চা খাচ্ছি, শোয়েব আমাদেরকে চা কিনে দিল, চা খাওয়াচ্ছিল সবাইকে। এই এক এক করে খাওয়া দাওয়া, আড্ডা এগুলো তো চলছে। আর মেলার যে পিছনের আমেজ সেগুলো তো একদম ভরপুর ছিল।
চা খাচ্ছি মেলার, খুবই মজার চা, এনজয় করতেছি অনেক।
দেখি আমরা ছবি তো যত প্রকাশ আছে, মানে আমার তোমার হাতে নিয়ে একটা ছবি তুলতো।
তো শোয়েব আর আমি একটু ভিডিও করছিলাম, শোয়েব ছবি তুলছিল। আর চা নিয়ে যত পদের পোস্টপাস আছে সেগুলো আমি দিচ্ছিলাম। আর এদিকে আবার ছোট ছোট করে গান বাজনা হচ্ছিল।
কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝাই টানে, কেউ সুখে টানে, কেউ দুঃখে টানে, কেউ বুঝা টানে, কেউ না বুঝাই টানে, টানতে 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 সব শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। বুঝবি না রে, বুঝবি না মনের যন্ত্রণা, লাগবে না রে, লাগবে না কারো সান্ত্বনা। এই বুঝবি না রে, বুঝবি না মনের যন্ত্রণা, এ লাগবে না রে, আর লাগবে না কারো সান্ত্বনা। কেন টানে, যে টানে সে জানে, কিসেরই টানে কেন গোপনে। টানতে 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 শেষ হইয়া যায়। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের লাগে না অ্যান্সার। ওই হয় হয় বিড়ি খাইলে হয় ক্যান্সার, সব প্রশ্নের থাকে না অ্যান্সার। আয় হায়, বিড়ি খাইলে হয় ক্যান্সার।
তো দুর্দান্ত জায়েদ খানের পারফরমেন্স ছিল, খুবই এনজয় করেছি আবার, এবং প্রচুর লোকজনের সমাগম ছিল। আর আমরা একটু ভিডিও করছিলাম। আর এই তো দেখা হয়ে গেল সলিতা আপুর সঙ্গে। এক এক করে যার সঙ্গে যখন দেখা হচ্ছে একটু ভিডিও করে নিচ্ছি, স্ন্যাপচ্যাট নিয়ে নিচ্ছি।
আরে দশ মাস দশ দিন ধরে গর্ভে ধারণ, কষ্টের তীব্রতা করেছে আমায় লালন। হঠাৎ কোথায় না বলে হারিয়ে গেল জন্মান্তরের বাঁধন কোথা হারালো। সবাই বলে ওই আকাশে লুকিয়ে আছে, খুঁজে দেখো ঘরে। ওরে তারা।
তালি দে দে তালি দে তালি দে দে তালি দে তালি। তোমরাই আমার প্রাণ। যতদিন তোমরা আছো ততদিন আমি আছি। ভালোবাসা রইল সবার জন্য। ছোট্ট একটা উপহার। তুমি আমি তারায় তুমি কে দেব তুমি আমার, আমি তারায় তারায় লুটিয়ে দেব। তুমি আমার আর আমি শুধু তোমাদের। পাগলা হাওয়া মাটির পিহিতি নিভু নিভু করে, পাগলা হাওয়া মাটির পিহিতি নিভু নিভু করে। ওরে ওরে বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে। ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, ওরে ওরে হাওয়া বন্ধু আসছে, ওরে ওরে। बातें भीगी भीगी आंखों में कैसी नमी है, आहा हा हा। सपनों का साया पलकों पे आया, पल में हंसाया, पल में रुलाया, फिर भी ये कैसी गमी है, आहा हा हा। ना जाने कोई কেমন আছেন সবাই? বাংলাদেশের বাইরে এই প্রথম পুরো টিম নিয়ে চলে আসছি আপনাদের সাথে গান গাইতে। খুশি আপনারা?
ভালো ছেলেদের কপালে ভালো মেয়ে জোটে না। আমার মা বন্ধু এদিকে দেখি বন্ধু তুই এদিকে আদর কইরা ঘরে আপনাদের পালা ওয়ান টু থ্রি বন্ধু আদর কইরা ঘরে তুলুস দইরা না উজান বহে গাঙ্গের পানি ওই কামিনী বসিল ভাবঙ্গে ভাঙা নৌকা বাইতে আইলাম গা মালো মা। আরে হাতে লাগে ব্যথা রে, হায় হায় আমরার বাড়ি আসো কাউরা বসতে দিব ফিরা, হায় হায় বসতে দিব ফিরা। আরে জলপান করিতে দিব শালিক ধানের চিরা রে। দুই হাতেতে পরিয়াছে রেশমি গাছের চুড়ি, খোপাতে বাবলা গাছের ফুল, কানে ঝুলিতেছে ঝুমকা নামের দুল। হায় হায় আজকা মোরা পাইচান পারছি মনের মতো। মনের অন্তর থেকে আমি আপনাদের সবাইকে thank you দিতে চাই,
আর আমাদের কনসার্ট ছিল একদম পয়সা উসুল কনসার্ট, খুবই এনজয় করেছি। আপনারা দেখেছেন আমরা ফুল ফ্যামিলি এবং সবাই এখন একদম যাওয়ার পথে শেষ সময় চলে আসছে। আর যাওয়ার সময় একটু আদ্রিককে পেলাম ভিডিও করার জন্য। আর আজকে লাস্ট একটা চা খেয়ে নিচ্ছি আমরা সবাই মিলে, জিয়া ভাইয়ের সঙ্গেও দেখা হয়ে গেল। তো কফি খেতে খেতে এখন আমরা আজকে বাড়ি চলে যাব। আর সব শেষে দেখা হয়েছিল কার সঙ্গে আপনারা দেখুন।
এই যে আপুর সাথে দেখা হয়ে গেল আজকে ফুল মেলাতে, শুধু আপুর সাথেই দেখা হলো, না আর কারোর সাথে দেখা হয়নি, আমার ফ্রেন্ডসদের সঙ্গে দেখা হয়েছে।
আর কার সাথে দেখা? ওকে, তাহলে ভালো।
কেমন এনজয় করলা?
আমি ভালো এনজয় করেছি। লাস্ট মোমেন্টে আসছি বেবি নিয়ে। আলহামদুলিল্লাহ, ইট ওয়াজ ওয়ান্ডারফুল। নাচানাচি, পুরো রিফ্রেশিং।
হ্যাঁ, খুবই ভালো লাগছে আমাদের আজকে এনজয়। Thank you.
তো মেলা থেকে শেষ হয়ে আমরা যেহেতু অনেক সন্ধ্যা রাত্র হয়ে গিয়েছিল, আমরা আজকে বাইরেই খাওয়া দাওয়া শেষ করলাম। আর এই ছিল আমার ছোট্ট একটু ভিডিও। আজকে আমি এখানেই বিদায় নেব। আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল।